দুইটি সংখ্যার অনুপাত ৩:২, উভয়ের সাথে ৪ যোগ করলে অনুপাতটি ৭:৫ হয়, তাহলে বড় সংখ্যাটি কত? প্রশ্ন কিন্তু আপনাকে বলতে পারে যে ছোট সংখ্যাটি কত, এ ধরনেরও বলতে পারে। যেহেতু এখানে সংখ্যার কথা বলা হচ্ছে, ধরে নিচ্ছি একটি সংখ্যা 3x এবং অপর সংখ্যা 2x। এই যে অনুপাতটা দেওয়া আছে এর উপর বেসিস করে একটা আমরা চলক ধরে নিচ্ছি। বড় সংখ্যা ধরে নিচ্ছি 3x এবং ছোট সংখ্যা ধরে নিচ্ছি 2x। বলছে উভয়ের সাথে 4 যোগ করলে, তাহলে এখানে হচ্ছে আমাদের 3x যোগ 4 অনুপাত এবং 2x যোগ 4 is equals to অনুপাতটি কত হয়? 7:5 হয়। তাহলে আমরা এখানে লিখব 7:5। এখন অনুপাত মানে আসলে তো ভাগফল, অর্থাৎ হচ্ছে ভাগ করতে হয়। তাহলে 3x positive 4 by 2x positive 4 is equals to 7/5। Okay, আমরা জাস্ট এটাকে সিম্পলিফাই করব। সিম্পলিফাই করলে আমাদের এখানে পাচ্ছি, যদি আর গুণ করে দিই আমরা 3 5 15, 15x positive 4 5 20 is equals to 7 দুগুণ 14x positive 4 7 28। ওকে, এখানে অবশ্যই বা দিব। এখন এই যে 15x আছে, এই যে 14x আছে, দুইটা যদি আমরা একদিকে নেই তাহলে এখানে 15x minus 14x is equals এখানে 28 আছে, মাইনাস এই 20 এই সাইডে চলে আসছে। ওকে, এখন 15 থেকে যদি 14 বাদ দিই শুধু x থাকে, is equals to 28 থেকে যদি 20 বাদ দিই সেক্ষেত্রে আমাদের 8 থাকে, তার মানে x এর ভ্যালু পাচ্ছি হচ্ছে আমরা 8। আমাদের এখানে বলা হচ্ছে যে বড় সংখ্যাটি কত, তাহলে অতএব আমরা লিখব বড় সংখ্যাটি হচ্ছে 3x। তাহলে 3 ইন্টু x এর মান কত আমাদের 8, 3 আসছে 24। এইটা হচ্ছে বড় সংখ্যা, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে 24। আপনারা যারা 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য Bdjobs at kureghor-এর পক্ষ হতে বিসিএস প্রিলিমিনারি ম্যাথসের সিলেবাসের উপরে একটি স্পেশাল কোর্স চালু করতে যাচ্ছি। এই কোর্সে থাকছে টোটাল 30টি লাইভ ক্লাস। এই লাইভ ক্লাস 30টি রেকর্ড করা থাকবে, পরবর্তীতে যে কোনো সময় আপনি এটি দেখতে পারবেন। এছাড়াও থাকছে নিজেকে যাচাইয়ের জন্য টোটাল 5টি মডেল টেস্ট এবং 5টি সলভ ক্লাস, অর্থাৎ টোটাল 40টি ক্লাসের মাধ্যমে আগামী 30শে এপ্রিলের মধ্যে এই কোর্সটি আমি সম্পূর্ণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। নামমাত্র ফি দিয়ে আপনি এই কোর্সটিতে ভর্তি হতে পারেন। এই কোর্সটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পাশে উল্লেখিত হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।